নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে নতুন ইংরেজি বর্ষের নতুন বর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং শ্রদ্ধা সব জানিয়ে আপনাদেরকে KAKDWIP TV-তে সকলকে স্বাগত। আজকের কয়েকটি বিষয় আলোচনা করতে চাইছি। আলোচনাটি হলো, আমরা আলোচনা যেটা আসতে চলেছি যে কিভাবে বাংলাদেশে এই ধরনের যে ঘটনাগুলো ঘটে চলেছে বা গত 5ই আগস্ট থেকে যে টালমাটাল অবস্থা, রাজনৈতিক অস্থিরতা, এই অস্থিরতা নিরসনের ক্ষেত্রে কি কি কারণ বা কীভাবে সমাধান আসতে পারে তার একটা রূপরেখা আপনাদের দিতে চাইছি। কি ধরনের চলছে খেলাগুলো, বাংলাদেশ অস্থির, সেখানে 3 কোটি সংখ্যালঘুদের আজকের এক প্রকার শান্তিহীনতার মধ্যে বা কি বলা যায় অস্থিতিকর অশান্তির মধ্যে তারা দিন কাটছে, অনিশ্চয়তার মধ্যে দিন কাটছে। এটাই হচ্ছে বড় জিনিস। এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে 15 বছরের শাসক দল ছিল আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরাও আজকের বিপদাপন্ন, তারা কিভাবে মুক্ত হতে পারে, এই জায়গা থেকে কিভাবে উত্তরণ হতে পারে। মূলত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সংগঠিত হয়েছিল, যার কারণে হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য হয় এবং ভারতবর্ষে এসে আশ্রয় নেয়, এখন সেখানে কী ধরনের পরিবেশ তৈরি হতে পারে বা কি কোন কোন জায়গাগুলো সমস্যাগুলো আসতে পারে বা আসছে, কীভাবে এর সমাধান হতে পারে, তার একটা ছোট্ট আলোচনা আপনাদের সামনে রাখছি। হয়তো আপনাদের মনোযোগত হতে পারে, কারণ মনোগত নাও হতে পারে। মূল যে সমস্যা বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে হাসিনা পরবর্তী সময় দেশ কারা চালাচ্ছে। এই দেশটা চালাচ্ছে বর্তমানে কিছু উপদেষ্টা বা তত্ত্বাবধায়করা, যারা কোনোভাবে কি করছে, কোনোভাবে দেশের শান্তি শৃঙ্খলা, দেশের উন্নয়ন, দেশের দ্রব্যমূল্যস্ফীতি এবং যে ধর্মীয় যে আক্রমণগুলো ঘটছে অন্য সম্প্রদায়ের উপরে, সেটা কোনোভাবেই তারা বাগে আনতে পারছে না বা তারা কোনো প্রয়াস দেখাচ্ছে না তাদের। কিন্তু এখানে আমরা অনেকটা লক্ষ্য করেছি ভারতবর্ষের ভূমিকাটা কি। ভারতবর্ষ কি বড় দেশ হিসাবে চুপ করে থাকবে? সেখানে সংখ্যালঘুরা নির্যাতিত হবে আর ভারতবর্ষ কোনো পদক্ষেপ না নিয়ে চুপ করে থাকবে না। পাকিস্তানে আইএসআই এদের যে পরিকল্পনা যে ভারতকে কোনোভাবে উস্কে দিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা সামরিক যুদ্ধ লাগিয়ে দেওয়া যায়, তবে 1971-এর যে বিফলতা হয়েছিল পাকিস্তানের, সেখান থেকে তারা কিছু ডিভিডেন্ড পেতে পারে, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য ছিল। কিন্তু ভারতবর্ষ এতটা মূর্খতার সঙ্গে সিদ্ধান্ত নেবে না। ভারতবর্ষের বর্তমান যে সরকার, তারা খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের মতো যে দেশের সঙ্গে সামরিক অভিযান বা লড়াইয়ে গিয়ে নিজের ওই যে খারাপ দৃষ্টান্তগুলো তুলে ধরার যে প্রয়াস ওরা চালাবে, সেটা তাদেরকে সুযোগ দেওয়া হবে না। বাংলাদেশের ডিপ্লোম্যাটিক মাধ্যমে যে বর্তমান প্রথম প্রথম কিন্তু ভারত ওই তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে আলোচনা খুব একটি পক্ষপাতী ছিল না, কিন্তু পরবর্তীতে ভারতবর্ষের থেকে বিদেশ সচিব পর্যায়ে যে দূতরা তারা গিয়ে কিন্তু ওখানে আলোচনা করে এসেছে যাতে ওখানে শান্তি ফেরানো যায়। এবং তার সঙ্গে সঙ্গে একটা ডিপ্লোম্যাটিক চেঞ্জ হচ্ছে। দেখুন হঠাৎ কিভাবে আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা লড়াই লেগে গেল, এটা কিন্তু ডিপ্লোম্যাটিক। জানবেন দর্শক, লড়াই কখনো এমনি হয় না। কিছু কিছু লড়াই হতে আসে স্বপ্রণোদিত, আবার কিছু কিছু লড়াই থাকে লাগিয়ে দেওয়া। আজকে যেখানে পাকিস্তান বাংলাদেশকে নিয়ে যে ভাবছিল যে কিভাবে ভারতবর্ষের বিরুদ্ধে বাংলাদেশকে ব্যবহার করা যায়, এখন কিন্তু পাকিস্তানকে বেশি ভাবতে হচ্ছে আফগানিস্তান নিয়ে। তালিবানের সঙ্গে যে লড়াই সংগ্রামটা তাদের চলছে, সেখানে তাদেরকে ভাবতে হচ্ছে কিভাবে পাকিস্তান তালিবানকে মোকাবিলা করবে এবং তালিবানের আক্রমণ থেকে বাঁচবে, সেই পদ্ধতি তারা কিন্তু খুঁজে বেড়াচ্ছে। অতএব এই পাকিস্তান যে কিছুদিন আগে বাংলাদেশ নিয়ে বেশি বিব্রত ছিল, সে এখন চলে গেছে কোথায়? তার মনোযোগ শিফট হয়ে গেছে পাক আফগানের ডুরান্ড বর্ডারে, যেখানে দক্ষিণ ওয়াজিরিস্তান এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশে কিন্তু এই লড়াইটা চলছে। সেখানে মারাত্মক জায়গায় লড়াই পৌঁছেছে। তবে পাকিস্তান ওখানে বিব্রত থাকলো। এখানে রয়েছে দেখুন, ঠিক বাংলাদেশের পাশে রয়েছে মায়ানমার। এখানে রাখাইন প্রদেশে আরাকানরা কিন্তু রাখাইন রাজ্যের প্রায় পুরোটা দখল করে ফেলেছে এবং নাব নদী, টেকনাফ নাব নদীতে কিন্তু তারা নৌ চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে। এবং কালকেরই যে একটা খবর আমরা পেয়েছি যে 19 জন বাংলাদেশিকে তারা পণবন্দি করে নিয়ে গেছে। কারা? আরাকানরা। কিন্তু কোনোভাবে বাংলাদেশের এখন যে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার, তারা এটা কোনোভাবে প্রচার করছে না বা বলতে পারছে না, কিন্তু আরাকানরাই তুলে নিয়ে গেছে। তার মধ্যে 3 জন পালিয়ে আসতে বাধ্য হয়েছে। কিন্তু তত্ত্বাবধায়ক উপদেষ্টারা কি বলছেন যে ডাকাতরা তুলে নিয়ে গেছে, না, আরাকানরা তুলে নিয়ে গেছে এই 19 জনকে। কারণ আরাকানরা এটাই জানান দিতে চাইছে যে আমরা রয়েছি, আমরা কক্সবাজার একেবারে কাছে রয়েছি এবং চট্টগ্রামের কিছু এলাকায় আমরা ঢুকে পড়েছি, এটাই তাদের ইঙ্গিত। কিন্তু এই যে টোটাল ঘটনাটা চলছে, তবে ইউনূস সরকার তত্ত্বাবধায়ক হিসাবে যেভাবে দেশটিকে চালিয়ে যাচ্ছে, সম্পূর্ণ ভুল পথে পরিচালিত হচ্ছে, বাংলাদেশের অধোগমন হচ্ছে। সেই জায়গা থেকে কিভাবে বাংলাদেশকে একটা ভালো জায়গায় আনা যাবে, দায়িত্ব কাকে নিতে হবে? প্রতিবেশী ভারত তো এক প্রকার তার প্রয়াস চালিয়ে যাচ্ছে, কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে কিভাবে ভালো একটা সুস্থিতিকর শান্তিশীল বাংলাদেশ গড়া যায় ভারত কিন্তু চেষ্টা করছে, হস্তক্ষেপ করে নয়, কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে। সেখানে আরেকটি ঘটনা ঘটছে, 20শে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্প কিন্তু অভিষেক ঘটছে। তারপরে কিন্তু আরও ডিপ্লোম্যাটিক অনেক চেঞ্জ হয়ে যাবে।
আর একটা দিক বলছি, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে একটি দেশের বৃহৎ যে রাজনৈতিক দলগুলো, তাদের কিন্তু অনেকটা দায়িত্ব থাকে এই ধরনের যে অস্থিতিশীল পরিবেশ থেকে কিভাবে বের করে আনা যায়। আজকের বিএনপিকে আমরা দেখছি কোনোভাবে তারা কিন্তু খুব বেশি চাপ তৈরি করছে না অন্তর্বর্তী সরকারের উপরে। তারা কিছু কিছু চাপ সৃষ্টি করছে, কিন্তু এমন পর্যায়ে তৈরি করছে না যেখানে অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে বাধ্য হয়, খুব তাড়াতাড়ি নির্বাচন করতে, সেটা কিন্তু করতে পারছে না। নাম্বার 2, আওয়ামী লীগ, যে দলটি সর্ববৃহৎ বাংলাদেশে, বর্তমানে ক্ষমতাচ্যুত, তাদেরকেও এগিয়ে আসতে হবে। এখানে সবচেয়ে বেশি এগিয়ে আসতে হবে বিএনপিকে, কারণ আমি জামাতের কথা বাদ দিলাম, উগ্র রাজনৈতিক দল ছেড়ে দিন ওদের কথা, বা হেফাজতে ইসলামী, এরা রয়েছে উগ্রপন্থী দল, কিন্তু দুটো রাজনৈতিক দল প্রধান বিএনপি, আওয়ামী লীগ। আওয়ামী লীগকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় যেতে হবে, প্লাস বিএনপিকে যেতে হবে। সুস্থ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে গেলে দুটো ভিন্ন মেরুর দলকেও একই স্থানে অবস্থান করতে হবে, করে দেশের এই যে অনির্বাচিত যে সরকারটা রয়েছে একে এখান থেকে হটাতে হবে এবং তার বিরুদ্ধে চাপ তৈরি করে শান্তিপূর্ণ সহাবস্থানের ভিত্তিতে কিভাবে নিরপেক্ষ নির্বাচন করা যায়, জনগণের কাছে যদি বিশ্বাস রাখা যায় যে জনগণকে দায়িত্ব দিতে হবে, তারাই ওখান থেকে ঠিক করবে আগামী দিনের বাংলাদেশের কে হবে, কোন দল হবে নির্বাচিত শাসক, গণতান্ত্রিকভাবে নির্বাচিত শাসক, সেটা তৈরি করার ভার তাদেরকে দিতে হবে। এটাই হচ্ছে মূল ঘটনা। এই ঘটনাকে সামনে রেখে নতুন বৎসরে আশার আলো দেখতে পারে বাংলাদেশের মানুষ। না হলে যে অস্থিরতা রয়েছে, যারা উপদেষ্টা রয়েছে, যারা উপদেষ্টাগণ রয়েছেন, তারা কিন্তু সম্পূর্ণভাবে অন্যভাবে দেশটিকে নিয়ে যেতে চাইছে। আওয়ামী লীগ থাকবে না, এখানে সংখ্যালঘুরা থাকবে না, এক প্রকার মৌলবাদের দ্বারা পরিচালিত ভাবে সরকারটা চালাতে চাইছে। কিন্তু এ তো মহাবিপদ, এখানে কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না দেশকে এইভাবে চালনা করার ক্ষেত্রে। কারণ একটি দেশ বৈশ্বিকভাবে সমস্ত দেশের সঙ্গে যুক্ত থাকে, এটা কিন্তু ভাবতে হবে। না হলে আগামী দিনে বাংলাদেশের অবস্থা আরও অতি সঙ্গীন অবস্থায় চলে যেতে পারে। তাই বিএনপিকে, আওয়ামী লীগকে গুটিয়ে না থেকে তাদেরকে খোলস ছেড়ে বেরিয়ে আবারও রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে আসতে হবে। এই সরকারের উপর চাপ তৈরি করতে হবে যে আপনারা নির্বাচন করুন, নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে আস্থা চান। জনগণ কিভাবে কোন দলকে ভোট দেবে, কাকে নির্বাচন করবে সেটা ছাড়ুন জনগণের উপরে, সে বিচার জনগণের উপরে রাখুন, আপনারা নয়। কিন্তু এই জিনিসটা যদি নতুন বছরে করা যায় তবে মনে হয় খুব শীঘ্রই বাংলাদেশে একটা শান্তির পরিবেশ ফিরতে পারে। এই যে অসংবেদনশীল হিংসাত্মক পরিবেশ চলছে বাংলাদেশে, এখান থেকে বেরিয়ে আসতে পারে। তাই আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। কীভাবে জিও পলিটিক্যাল চেঞ্জ হচ্ছে সেগুলো আপনাদের সামনে আলোচনা করলাম। পরবর্তী প্রতিবেদনে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত এখানেই প্রতিবেদন শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে নতুন বছরে ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।